নয়ই ডিসেম্বর নতুন ভোটার তালিকা, এই তিন ধরনের ভোটারদের নাম বাদ যাবে। Voter verification Bangla নয়ই ডিসেম্বর, হ্যাঁ, এই একটি তারিখেই বদলে যেতে পারে লাখ লাখ ভোটারের ভবিষ্যৎ। কার ভোট থাকবে, কার ভোট কেটে যাবে, আর কার নাম চিরতরে ভোটার তালিকা থেকে উধাও হয়ে যাবে, তার সিদ্ধান্ত নেওয়া হবে নয়ই ডিসেম্বর প্রকাশিত ভোটার তালিকায়। এবং সবথেকে ভয়াবহ বিষয়টি জানেন, এই তিন ধরনের ভোটারের নাম সরাসরি বাদ যাবে, কেউ যদি কিছু জানতে পারবেন না। এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত কাউকে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ খুলবেন না, কারণ আজকের তথ্য সরকার, নির্বাচন কমিশনার, এমনকি রাজনৈতিক দলগুলো থেকেও আপনি আগে জানছেন। আর হ্যাঁ, আপনি ভাবছেন আমার মতন তো কিছুই হবে না, কিন্তু দাদা ঠিক এই কথাটাই বলেছিলাম আমরা দু হাজার একুশে, তারপরে চল্লিশ লাখ নাম উধাও। পশ্চিমবঙ্গের নয় ইতিহাসে এবার ভোটার লিস্টে নিয়ে যে ঝড় উঠেছে তা চা দোকানের থেকেও পঞ্চায়েত অফিস সব জায়গায় আলোচনা। কারণ নির্বাচন কমিশনের আসছে নতুন ড্রাফ্ট ভোটার লিস্ট, প্রকাশ নয়ই ডিসেম্বর, এবং এর সঙ্গে যোগ হচ্ছে এআই বেস voter verification, যেখানে ডেটা মিলল না হলেও স্বয়ং সম্পূর্ণভাবে কেটে যাওয়ার সম্ভাবনা। এটা কি মজা নয়, এটা হলো আপনার অধিকার, আপনার পরিচয়, আপনার ভোটার ক্ষমতা নিয়ে সবথেকে বড় পরীক্ষা। এখন প্রশ্ন, এত চাপ, এত তড়িঘড়ি, এত আর্জেন্সি কেন? কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের কাছে এবং রাজনৈতিক মহলে অভিযোগ উঠেছে বড়সড় ভোটার তালিকা স্যানিটাইজেশন শুরু করে হয়েছে। কাকে রাখা হবে, কাকে বাদ দেওয়া হবে, সেই নিয়েই নীরব যুদ্ধ চলছে। একদল বলছে এটা ভুয়ো ভোটারের বাদ দেওয়ার উদ্যোগ, আর একদল বলছে এটা টার্গেট ডিলিশন, সরকারি অন্যায়। আপনি কোন দলে? স্ক্রিন চোখে থেকে সরাবেন না, কারণ এখনই আমি বলছি সেই তিন ধরনের ভোটার যাদের নাম নয় ডিসেম্বরের পর অনেকটাই নিশ্চিন্তভাবে কাটা যাবে, যদি তারা এখনই সাবধান না হয়। Address mismatch ভোটার সবথেকে বেশি ঝুঁকিতে। প্রথমে আসছে Address mismatch ক্যাটাগরি। যদি আপনার আধার, রেশন, ব্যাংক শংসাপত্র কোনোটা ঠিকানা ভোটার কার্ডের সঙ্গে না মেলে, তাহলে এবার নাম কেটে দেওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। ইসিআই এখান থেকে অটো ফ্ল্যাগ করছে মিসম্যাচ ডেটা, অর্থাৎ আপনি জানার আগেই আপনাকে ডাউটফুলি ভোটার হিসেবে ট্যাগ করে দিতে পারে। এবং ভয়াবহ বিষয়টি হলো, অনেক ক্ষেত্রে নোটিশ পাঠানো হয় না। হয়তো আপনি ঘুম থেকে উঠলেন আর দেখলেন আপনার নাম নেই, আপনি ভোট দিতে পারবেন না, আর আপনার অজান্তেই আপনার ভবিষ্যতের ওপর একটা বিশাল দরজা বন্ধ হয়ে গেল। আর তখন আপনি দেখবেন, দাদা ঠিকানা ভুল মানে এসেই তো দু হাজার বারো সালে আমি একই বেডে ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, আপনি ডেটাবেসেতে অনেক কথাই বলছেন। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে duplicate or multiple E P I C holders. এটা বাড়িতে থাকবেন কিন্তু পুরানো বাড়ির নাম কাটা হয়নি, আবার নতুন ঠিকানার নাম উঠেছে। আপনি ভাবছেন এতে কি? উত্তর অনেক খুশি।
কি নির্বাচন কমিশনার অনেক সফটওয়্যার দিয়ে মেলাচ্ছে কার আধার কতগুলি ভোটার নাম্বার জুড়ে আছে। এবং সবথেকে বিপজ্জনক সিদ্ধান্ত হচ্ছে এখানে Duplicate ধরা পড়বে, সেখানে দুই দিকের নামই কেটে দেওয়া হতে পারে। মানে কি, শুধু ভুল নয়, আপনাকে সম্ভাব্য অপরাধী ধরে নেওয়া হচ্ছে। তৃতীয় সবথেকে ঝুঁকিপূর্ণ ক্যাটাগরি হচ্ছে ডোর টু ডোর ভেরিফিকেশনে পাওয়া যায়নি। আপনি বাড়িতে ছিলেন না, অফিসে ছিলেন, বাইরে ছিলেন, বুঝলেন না কবে বিএলআর এলো, কাগজ দিলেন না, ফোন করলো না, তবুও আপনাকে আনভেরিফাইড ধরে নেওয়া হয়েছে। এই ক্যাটাগরিতে নাম কাটা এখন সবথেকে বেশি হচ্ছে। এবং এখানেই আমি বলতে চাচ্ছি, এই নাম কাটা শুরু হয়ে গেল আর রোস্টার করার আগে সুযোগটা আছে এবং আপনি এখনই কি করবেন তা ভবিষ্যতে বিপদ নিশ্চিত। অনেকে ভাবছেন নাম কাটা মানে কেটে দিলেই তো আবার ঠিক করিয়ে নেব। না দাদা, এই জিনিসগুলো এখন আর তত সহজ নয়, কারণ এবার ভোটার ডিটেলস চলছে তিনটি স্টেপে অ্যালগোরিদমে। এআই মিলিয়ে দেখছে ঠিকানা, বয়স, জনসংখ্যা, তথ্য, লিঙ্গ, সেখানে সামান্য মিসম্যাচ, সেই নাম ত্যাগ করা হচ্ছে ড্রাফট ফুল হিসেবে। যদি বিএলআর আপনাকে না পায়, আপনি জবে, বাইরে, অসুস্থ, তবুও আপনাকে not found হিসাবে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ফাইনাল ডিফর্টেশন নয় ডিসেম্বর বেরোবে সেই তালিকা, যেখানে যাদের নাম কাটা হয়েছে তাদের জানতে পারবেন ইনস্টাগ্রাম থেকে, তার থেকেও আগে। ভাবুন, নিজের দেশেই নিজের নাম মুছে দেওয়া হচ্ছে এবং আপনি কিছুই জানেন না। এখন আসল কথা, আপনি নিজের নাম বাঁচাতে কী করবেন? প্রথমেই দেখুন কি করা উচিত। দেখুন আপনার স্ট্যাটাস ভেরিফাই নাকি পেন্ডিং। দু number address proof upload, Aadhaar linking না হলে এখনই করা দরকার। তিন নাম্বার ইপিসিআই Duplicate চেক, উভয় ঠিকানার ভোটার লিস্ট সার্চ করুন, আপনার দেখুন আপনার নাম কোথাও Duplicate আছে কি না। স্টেপ নাম্বার ফোর, বিএলআর এর হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করুন। আপনার ওয়ার্ড এবং বিএলআরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, স্যার আমার ভোটার ভেরিফিকেশন কি পেন্ডিং আছে? তিনি উত্তর দেবেন সাতই ডিসেম্বরের মধ্যে এবং ছয় নাম্বার ফর্ম জমা দিন। যদি কোনো মিসম্যাচ দেখেন ফর্ম ছয় নাম্বার জমা দিন নয় ডিসেম্বরের আগে। এটাই আপনার শেষ সুযোগ। দেখুন দাদা, ভোট শুধু একটা লাইন নয়, ভোট হলো আপনার অস্তিত্বের প্রমাণ। রাজনীতি বদলাবে, সরকার বদলাবে, দল বদলাবে, কিন্তু আপনি, আপনার অধিকার, সেটা কেন বাদ যাবে ভুল করে, অসাবধানতায়, ডাটাবেস মিসম্যাচে? আপনার ভোট, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ, আপনার পরিচয় সব। তাই আজকের রাতটা, হ্যাঁ আজকের রাতটাই নিজের নাম চেক করার সময়। নয়ই ডিসেম্বর ড্রাফট লিস্ট বেরোনো আর মাত্র কয়েকটা দিন, এবং দিন আপনাকে জানাচ্ছে এরপরে যদি আপনার নাম বাদ পড়ে তাহলে আপনার ভোট ফেরত পেতে কমপক্ষে চার থেকে পাঁচ মাস দেরি হতে পারে। দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে আপনার নাম ভোটার তালিকায় ফিরবে কি না তারও কোনো গ্যারান্টি নেই। এটা শুধু সতর্ক বার্তা নয়, এটাই সাইরেন। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন তাহলে বুঝতে পারছেন তো অতটা গুরুত্বপূর্ণ তথ্য। এই স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন, আশা করব যে কিছুটা হলেও তথ্য আপনাদের ভালো লেগেছে। এবং একটা কথা বলবো, অবশ্যই এসআইআর নিয়ে চিন্তিত হওয়ার দরকার নেই। যেগুলো বললাম ভালো করে বারবার করে ভিডিওটা শুনে ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা করুন এবং যোগাযোগ করুন বিএলআরের সাথে।